ঠাকুর পুজোর জন্য পুজো দেব, তাই গাছের যে কটা ফুল আছে সেই কটা ফুল দিয়েই পুজো দেবার চেষ্টা করছি। এই অল্প কয়েকটা নয়নতারা, আর কি আছে, আছে ওই দিকে একটা নয়নতারা উপরে। আছে, ফুলই নেই জানেন তো, একেবারে ফুল নেই। দুটো গাঁদা, আর এখানে তুলসী পাতা নিয়ে নিলাম।
চলে এলাম ঠাকুর ঘরে। রাধে রাধে আমার প্রিয় পরিবার, প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে ভূমিকায় ভূমিকা মীনাক্ষী আবারও এসে গেলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজ হলো রবিবার। দেশে বিদেশে সবাই যে যেখানেই আছেন সবার মঙ্গল কামনা করে ভিডিওটি কিন্তু আমি শুরু করে দিয়েছি। আজকে ভিডিও খুব একটা বড় হয়নি, কারণ বেশি কাজ করলে ভিডিও করা হয় না। আজকে বিশেষ করে আমার দেখানো হয়েছে ড্রয়িং রুম কি করে সাজিয়েছি এবং মাকে স্নান করানো।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাत् সমর্পিত। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাत् সমর্পিত। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাत् সমর্পিত। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় নমঃ শিবায়, জয় গোবিন্দ প্রভুপাদ, জয় রাধা জয় জয় রাধারানী, জয় শ্রীকৃষ্ণ জয় জয় গৌর নিতাই, জয় লোকনাথ বাবা, জয় ভগবান, জয় শঙ্কর সুতন, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা, জয় রাম সীতা, জয় রাম ঠাকুর। শ্রী শ্রী দুর্গা দুর্গা রক্ষিণী স্বাহা, শ্রী শ্রী দুর্গা দুর্গা রক্ষিণী স্বাহা, শ্রী শ্রী দুর্গা দুর্গা রক্ষিণী স্বাহা। জয় মাতারা, জয় মাতারা। ওম গঙ্গানপতায় নমঃ, ওম গঙ্গানপতায় নমঃ, ওম গঙ্গানপতায় নমঃ। ওম হ্রিং ক্রিং শ্রীং কমল কমলালয় পুষ্পকৃত মহালক্ষ্মী নমঃ। ওম হ্রিং ক্রিং শ্রীং কমল কমলালয় পুষ্পকৃত মহালক্ষ্মী নমঃ। ওম হ্রিং ক্রিং শ্রীং কমল কমলালয় পুষ্পকৃত মহালক্ষ্মী নমঃ। জয় মা মহালক্ষ্মী, জয় মা সরস্বতী। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ভজ শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে।
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Joy Shriram, Joy Shriram.
পুজো দিয়ে উঠে ভাবলাম মা বারবারই এখান দিয়ে যাতায়াত করতে মায়ের খুব অসুবিধে হয়, তাই যা যেই কাজটাই করি সেটাই তো মায়ের কথা চিন্তা করেই করি।
এইখানে পারো না, ওইখানে চেয়ারে রাখলে অসুবিধা, এখানে চেয়ার রাখলে অসুবিধা, এই অসুবিধার আর শেষ নেই।
ওদিকে জল তোলার ঝামেলা, সকাল থেকে দুই দুইবার আমার জল তোলা হয়ে গেছে। তো ভাবলাম যে এরপরে তো নিচে যেতে হবে ওই জলের ট্যাঙ্কির ওখানে কাজ করতে, তো তার আগে একটুখানি এই জায়গাগুলো ঠিক করে নিই। তো যেই ভাবা সেই কাজ, কারণ মা হাঁটতে খালি বলে হোঁচট খায় আমার এই বিছানাটার জন্য, এইদিকে চেয়ার রাখার জন্য।
কাজকর্ম করে তাও ব্যথাটা কেন যায় না, শুয়ে
হোঁচট আজ পর্যন্ত খায়নি, কিন্তু একটা ভয় কাজ করে মায়ের। তো ভাবলাম ঠিক আছে তাহলে তাহলে আমি একটুখানি আজকে চেঞ্জ করে নিই।
একটা হাওয়া লাগে না। অসুবিধা হচ্ছে যে একটা হাওয়া লাগে না।
তো জায়গাটা হ্যাঁ চেঞ্জ করছিলাম।
সরো,
তো অনেক কাজ এরপরে আমি করেছি যেগুলো অফ ক্যামেরায় করেছি, সেগুলো আর তুলিনি, ভিডিও করিনি।
শুয়ে শুয়ে যে টিভি দেখে একটা হাওয়া লাগে না। সকাল থেকেই কাজ করছি বন্ধুরা, তো এদিকে কাজ করতে করতে গান শুনছিলাম। আর আজকে সবচেয়ে বড় কাজ যেটা হয়েছে সেটা হচ্ছে মাকে স্নান করানো, শ্যাম্পু করানো। চলুন মার কাছে যাই। সুন্দরী, মানে কতক্ষণ যে লাগলো আমার এই শ্যাম্পু করাতে। তোমার আজকে স্নান করে সুন্দর করে কেমন লাগলো
ভালো ভালো।
জোরে বলো। আর আজকে তুমি বলে দাও তো রাধে রাধে বন্ধুরা, বলো
রাধে রাধে বন্ধুরা, আমার প্রিয় বোনেরা, আমার অন্তরের সখীরা, মায়েরা, সবার জন্য থাকলো প্রীতি শুভেচ্ছা।
জোরে। তো রাধে রাধে বন্ধুরা, অনেকটা বেলা হয়েছে, এখন বাজে এগারোটা কুড়ি। তো মা তো আজকে রাধে রাধে জানিয়ে দিল। অনেক কাজের সাথে যেটা বিশেষ কাজ আজকে ছিল সেটা ছিল মাকে শ্যাম্পু করানো এবং পুরো সাবান দিয়ে তেল দিয়ে রগড়ানো। তো সেটা সারলাম। আজকে একটু ঘরের লুকস পাল্টিয়েছি। এখন আগে যাই নিচে জলের জল টল তুলে আসি, কারণ সাড়ে এগারোটার মধ্যে আমাকে জল তুলতে হবে, সেটা করে আসি তারপরে। আর এখন আমি মাকে এই যে চুলে এখন আমি একটু চুলটা শুকিয়েছে, এখন একটু নারকোল তেল দিয়ে দিব, গায়ে অলিভ অয়েল দেওয়া হয়ে গেছে, আর একটু মুখে বোরোলিন দিয়ে দেবো, ঠিক আছে? তো সাথে থাকুন, আশা করি ভালো লাগবে।
এদিকে ওয়াশিং মেশিনে অনেক কাপড় আজকে ভিজিয়েছিলাম, আজকেও আবার আরেকটা কম্বল ভিজিয়েছিলাম। তো হ্যাঁ, যথারীতি কাপড়গুলো আমার অনেকক্ষণ ভেজানো ছিল, সানলাইট দিয়েই আমি ভিজাই। তো এই ছাড়া জামা কাপড় আর হচ্ছে কম্বল। তো মাকে স্নান করাতে গিয়ে আমার খুব খুব কষ্ট হয় যেদিন আমি শ্যাম্পু করাই মাকে। আর অনেক দিন পরই শ্যাম্পু করালাম, এবার এই ওয়েদারের জন্য শ্যাম্পু করাতে পারছিলাম না। একদম গরম দুই টাব জলে, একদম খুব গরম গরম সুন্দর সেই জল দিয়ে আমি কিন্তু মাকে আজকে সুন্দর করে বাথরুমের চেয়ারে বসিয়ে গা, হাত, পা, মাথা সব ভালো করে ঘষে ঘষে তারপরে তেল দিয়ে রগড়ে দিয়েছি। কারণ না মার পুরো স্কিনটা মরা চামড়া উঠতে উঠা উঠতে থাকে, আর পিঠে সবসময় শুয়ে থাকে দেখে না একটু কেমন যেন হয়ে গেছে পিঠটা। তো ওই জন্যই আমি সবসময় বকাবকি করি যাতে একটুখানি উঠে বসে উঠে বসে, হ্যাঁ হাঁটাচলা করে, নইলে আমার খুব ভয় লাগে যে অন্য কোনো কিছু না হয়ে যায় সেটাই। তো যাই হোক, এদিকে সব জামা কাপড় ধোয়া হয়ে গেছিলো, সেগুলো মেলে দিলাম। আর তারপরে চলে আসলাম মাকে খেতে দেব। আজকে আর রান্না করা দেখানো হয়নি, কারণ রান্না করেছি মাংস আর গরম গরম ভাত। তো একবারে আমিও স্নান করে নিয়েছি, শ্যাম্পু করে নিয়েছি। ভাবলাম যে তাহলে এখন দুটো তো বোধহয় বেজেই গেছে, যাই হোক মাকে খেতে দিয়ে নিই। তো মাংস দিয়ে মাকে গরম গরম ভাত দিয়ে দিচ্ছি। এই যে মাংসের ঝোল দিয়ে মাংস দিয়ে, আর মাংসটা প্রেশার কুকারে বেশি করে সিটি মারতে লাগে আমার আমার মায়ের জন্য। এখন ভয়েস দিচ্ছি, কিন্তু ওদিকে মনে হয় আমার মেয়ে ফোন করেছে, খুব সম্ভব ভিডিও কলে, যার জন্য ওই আওয়াজটা শোনা যাচ্ছে, মা কথা বলছে মেয়ের সাথে ভিডিও কলে। তো আমার এদিকে ভয়েস দেওয়া হয়ে গেলে তারপরে আমিও যাব মেয়ের সাথে কথা বলতে। আর মাকে এদিকে চামচটা দিয়ে দিলাম, মা তো চামচ দিয়ে খান।
খেতে থাকো, লাগলে দিব ওইটুকু।
আর আজকে মা বললেন যে আরেকটুখানি ভাত দিতে। আমি তো শুনে খুবই খুশি হয়ে গেছি যে মা আরেকটু ভাত খাবেন বলছেন। তো যাই হোক, আমিও বাটিতে অল্প করে, আমি যেহেতু দুপুরে ভাত খাই না, কিন্তু এখন আর আমার এত টায়ার্ড আমি যে কিছু করতে ইচ্ছা করছিল না, তাই অল্প এক হাতা ভাত, এই একটুখানি মাংসের ছোটো ছোটো দু টুকরো মাংস আর পাতলা, আমার তো একদম পাতলা ট্যালট্যালা রুগীর ঝোল, সেটা দিয়েই একটুখানি খেয়ে নিচ্ছি।
গরম।
সকালে একবার যখন পাম্প আমি মানে নিচে বা ট্যাঙ্কিতে জল ভরছিলাম, তখন আমি মেয়ের সাথে বসে বসে কথা বললাম। মেয়ে তো মাইসোর গেছে গতকালই, আপনাদের কাছে আমি সেটা বলেছি। আর অনেক বার আমাকে ভিডিও কল করে দেখিয়েছে। আজকে প্যালেসে যাবে, কালকে রাত্রে প্যালেসে ওরা ঢুকতে পারেনি তখন, তো আজকে এখন হয়তো ওরা প্যালেসে যাবে। তো তা কালকে মন্দিরে গিয়েছিল, সেটাই আমাকে ভিডিও কল করে দেখাচ্ছিল।
এটা হলো আমার ঢোকার দরজা, মানে মেইন ডোর। তো মেইন ডোরের পাশেই হচ্ছে ঢুকেই বাঁ দিকে হলো আমার ঠাকুর ঘর, যেটা আপনাদের আমি প্রতিদিন দেখাই। আজকে বললাম যে ঘরটা আবার চেঞ্জ করেছি, এটা তো আমার অভ্যাসই হয়ে গেছে এখন। মার হাঁটতে অসুবিধে হচ্ছিল, তা এই যে দরজা দিয়ে ঢুকে আমার বাঁ দিকে ঠাকুর ঘর, আর ডান দিকে হলো এই যে বসার জায়গা করেছি। এখানে আগে নিচে আমার শোবার জায়গা ছিল, এখন এই জায়গাটা বসার জায়গা করে দিয়েছি। এখানে আছে এই যে দুটো চেয়ার, একটা থ্রি সিটার আর একটা ওয়ান সিটার, আর তার পাশে এমনি আরেকটা চেয়ার রেখেছি। আর তার পাশে ওই কোনায় একটা গাছ সাজিয়ে রেখেছি। পরে এখানে আছে ওয়ালে লাগানো আমার টিভিটা, তার নিচেই আছে জিও ফাইবারের সেট। এই পাশে আছে ইনভার্টার। এখানে আমার রেডিও সেন্টার আকাশবাণী শিলিগুড়ির। আর এখানে আছে একটা টি টেবিল, এর উপরেও আমি কিছু পাথর দিয়ে সাজিয়েছি। একটা ডিনার সেটের প্লেটের মধ্যে অ্যাকোরিয়ামের পাথর, আর তার সাথে রেখেছি একটা মানি প্ল্যান্ট। আর এই চেয়ার সেটের ঠিক উল্টো দিকেই আমি রেখেছি আমার ডাইনিং টেবিলটা। ডাইনিং ডাইনিং টেবিলটাকে মোটামুটি আমার মতো করে আমি একটু সাজিয়েই রাখি। তো এই যে ফুলটা কিন্তু আসল না, নকল, তার পাতাগুলো কিন্তু আসল, ঠিক আছে। এই যে চাইনিজ বাম্বু আর হচ্ছে মানি প্ল্যান্ট দুটোকে একসাথে রেখেছি।
এবার এতদিন ছিল মেন এন্ট্রান্স দিয়ে ঢুকতে আমার আগে নিচে বিছানাটা ছিল আর চেয়ারগুলো এই সাইডে ছিল। এখন আমি ডাইনিং টেবিলটাকে ওই জায়গায় নিয়ে গেলাম, কারণ মার হাঁটতে অসুবিধা হচ্ছে, তাই স্পেসটাকে বাড়িয়ে দিলাম। ওই যা করি সেটাই মায়ের চিন্তাতে। আর আমার বেডটাকে আনলাম এইখানে। দেখুন তো কেমন হয়েছে সাজানোটা, বোঝাতে পারলাম? এই যে বেডের ঠিক সামনেই আমার আর আমার মেয়ের ফটো। খুব ছোট ছোট জিনিস দিয়ে ঘর গুছাই, ঘর সাজাই। একটা মানি প্ল্যান্ট গাছ কিনে আমি অনেক বানিয়েছি। এখানে কিছু শো পিস, জানালাটায় পর্দা দেব, নববর্ষের আগে আগে এখানটায় পর্দা দেব। আর তাহলে এই কর্নার থেকে হলো এই যে এখানটায় বিছানা, আর এই জায়গাটা হলো পুরোটাই এমন।
এদিকে ঘড়িতে প্রায় আড়াইটা বেজে গেছে। আর মোটামুটি ঘরের ঘর আমি খুব ছোট ছোট জিনিস দিয়ে সাজানো পছন্দ করি, সেইভাবেই সাজিয়েছি।
মাকে আজকে আমি একটা ছোট্ট বিনুনি করে দিয়েছি চুলের, ছোট্ট বিনুনি। আর এই যে আমিও মাথায় শ্যাম্পু করে নিয়েছি, চুল এখনো ভেজা।
তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি কিন্তু ভিডিও দেখছেন তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের উৎসাহেই কিন্তু আমি এগিয়ে যাওয়ার চেষ্টা করি বা যেতে চাই। আর আমি ঘর গোছাতে ভীষণই ভালোবাসি, সেই জন্যই আপনাদের সাথে শেয়ার করলাম যে মিডল ক্লাস ফ্যামিলিতে অল্প, খুব অল্প বাজেটে যা আছে সেই দিয়েই কিভাবে ঘর গোছানো যায়। তো সবাই ভালো থাকবেন, টাটা, বাই।